সৌদি আরবে বাংলাদেশের বিশ জন প্রবাসীর সৌদি আরবের আইন অনুযায়ী কল্লা হয়েছে। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, সবাই কিন্তু জেনে গিয়েছে ঘটনাটি। অনেকের মনেই প্রশ্ন, সৌদি আরবের এই ঘটনাটি কি আসলেই সত্য নাকি মিথ্যে গুজব ছড়াইছে? তাদের জন্যই এই ভিডিওটি।
আপনারা অনেকেই জানেন যে বিশ জন অপহরণকারীকে ধরা হয়েছে। আজকে দশ জনের হয়েছে। এই যে দেখতেছেন অ্যাম্বুলেন্স, আমার সামনে অ্যাম্বুলেন্স, দশজনকে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে আসছে এবং পিছনে আরো অ্যাম্বুলেন্স আছে, তাদের পোস্টমর্টমের জন্য নিয়ে আসছে। তবে যাই যেখানেই থাকেন সবাই সতর্ক থাকবেন, কারণ খুব দরকার শুরু হয়েছে। আসলে ওরা বাঙালি না, বাঙালি না আমার কলঙ্ক।
আসলেই তাই, ভাইটি ঠিকই বলেছে, তারা বাঙালি না, বাঙালি নামে কলঙ্ক। বাংলাদেশের ছেলে হয়ে প্রবাসে গিয়ে ওইসব কাজ করে। কিরে ভাই, তোমরা গিয়ে কর্ম করলেই তো পারো, ওইসব কাজ না করে। কর্ম করতে কি গায়ে ব্যথা লাগে? তোমরা কর্ম না করে তোমরা গিয়ে করছো অপহরণ। ওই বিশটা প্রবাসীর জন্য হাজার হাজার প্রবাসীর দুর্নাম হবে এখন। সৌদি আরবে বাংলাদেশের হাজার হাজার প্রবাসী আছে, তাদের নামেও দুর্নাম হয়ে গেল ওই বিশ জনের কারণে। অনেকেই বলছে সৌদি আরবের আইন অনুযায়ী ওই বিশ জনকে যে শাস্তি দিয়েছে সেই শাস্তি দেওয়া ঠিক আছে।
আমার হিসাবে ঠিক আছে। তোরা এসেছে এই দেশে, বাপ মা কষ্ট করে পাঠাইছে, তোরা এই দেশে কাজ করে টাকা পাঠাবি, বাপ মার মুখে হাসি ফুটাবি। তোরা এক প্রবাসী আর একটা প্রবাসী রে হ্যারাসমেন্ট করস, টাকা নেস গা, এইটা করস এইটা করস, ধরে নে বান্ধা রাখস, জোর করে টাকা দাবি করস। আমার হিসাবে ঠিক আছে।
বাংলাদেশের বিশ জন প্রবাসীর সৌদি আরবের আইন অনুযায়ী যে কাজটা করছে, এই কাজটা কি ঠিক করছে নাকি ভুল করছে, আপনার মনের মতামত জানাবেন। অনেকেই আবার বলছে বাংলাদেশের আইন আর সৌদি আরবের আইন দিন রাত ডিফারেন্স, এই কারণেই বিশ জন প্রবাসীকে ওই শাস্তি দিয়েছে। তবে আমার মনের কথা আমি নিজে থেকেই বলছি, মানে আমি সঠিক জানি না, তারপরে আমি নিজে থেকেই বলি, আমার কাছে মনে হচ্ছে কি সৌদি আরবে যে বিশ জন প্রবাসীর যে ঘটনাটি, এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে গুজব। কেন বললাম মিথ্যে গুজব? কারণ আমি সৌদি আরবে ফোন দিয়েছিলাম, আমার চাচাতো ভাইয়ের কাছে ফোন দিয়েছিলাম যে তোদের সৌদি আরবে নাকি এমন ঘটনা ঘটছে। সে আমাকে উত্তরে বলল এমন কোনো ঘটনা সে জানে না, যদি এমন কোনো ঘটনা ঘটতো তাহলে সে জানতো। আমি সবসময় সত্য যেটা সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার কাছে এই জিনিসটা কেমন যেন মিথ্যা মনে হচ্ছে, এই জন্যই বললাম আর কি। আমার মনের মতামত তো বললাম, এবার আপনার মনের মতামত কমেন্ট করুন। তো ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।